এই দেশে এক প্রকার সার্কাস চলতেছে। চাকা ছাড়া বিমান উড়ে যায়, ট্রেন রেখে বগি চলে যায়, আর জনগণকে রেখে আর নাই বলি কে জানে চলে যায়। তো আমি বলছিলাম একটা মজার কাহিনী। অনলাইনে একটা জামদানি শাড়ি পছন্দ হয়েছে, দাম বলল ছত্রিশ হাজার টাকা। অনেকক্ষণ যাবৎ দামাদামি করে তিরিশ হাজারে এসে থেমেছি, কিন্তু তাদের ফিক্সড রেট বত্রিশ হাজার টাকা। শেষমেশ তারা বলল মাত্র দুই হাজারের জন্য এত সুন্দর শাড়িটা না নিলে আফসোস করবেন আপু। আমি বললাম আপনি দুই হাজার টাকার জন্য এমন কাস্টমার হাতছাড়া করছেন যে আপনার রিপিট কাস্টমার হতে পারত। এরপর থেকে তারা মেসেজের পর মেসেজ দিয়েই যাচ্ছে, কিন্তু আমি সিন করছি না। এদিকে সাতশো টাকার একটা ওয়ান পিস টাকার অভাবে কিনতে না পেরে মন খারাপ লাগছিল। এখন ওই অনলাইন পেজওয়ালাদের আফসোস বাড়ি দিয়ে কিছুটা শান্তি লাগতেছে। আসলে এরকম কিছুই ঘটেনি, আমি একটু মজা করলাম, মজা করে আপনাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my profile. সবাই কেমন আছেন? আমি কয়েকদিন থেকেই শুধু শাড়ি বা গাউন বা ড্রেসের ভিডিও দিচ্ছি, তাই না? আমাকে আবার সব করা আপা ভাববেন না কেউ। আসলে আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করতেছি এটা আগেও বলছি, তো আমি দৈনন্দিন কাজগুলোই শেয়ার করবো, এটাই স্বাভাবিক। আমি আমার ওয়ারড্রপের জামা কাপড়গুলো গুছাচ্ছিলাম, আর তখনই আমি হচ্ছে এইগুলো ভিডিও করে নিলাম। যেহেতু এখন আপাতত ওই কাজগুলো করতেছি, তাই ওই কাজগুলোই আর কি ভিডিও করে দিচ্ছি। যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু তাদের দৈনন্দিন কাজ এগুলোই শেয়ার করে। তো এখানে আমার ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এতগুলো ড্রেস, অথচ ড্রেস কিন্তু পরি না। বলতে পারেন যে ড্রেস কেনা, শাড়ি কেনা, বোরখা, হেজাব বা কসমেটিক্স, জুয়েলারি বা জুতা কেনা, এগুলো আমার একটা হবি। তো আপাতত এইটুকুই আর কি বললাম। আর কি যেন বলতে চাচ্ছিলাম আপনাদের মাঝে ভুলে গেছি। যাই হোক, ভয়েস দেওয়া আমার সমস্যা হচ্ছে, যার কারণে আমি রাতের বেলা ছাদে এসে ভয়েস দিচ্ছি। হাই গাইস, কী না কি করতেছে দেখেন আপনাদের জন্য। রাতের বেলা ছাদে এসে ভয়েস দিচ্ছি। তো কয়েকদিনের মধ্যেই আমি চলে যাব, তখন হয়তো এত প্রবলেম হবে না ভয়েস দেওয়া আর কি। ভিডিও করতে পারি, গ্যালারি ভর্তি ভিডিও, কিন্তু ভিডিওতে ভয়েস দিতে পারি না। ভিডিও করি, ভিডিও এডিট করি, বাট ভয়েস দিতে পারি না। এই সময় আমার সাহেব আসছিল আর পিছন থেকে আমাকে ভয় দেখালো। কি বলবো আর, ছাদে এসে ভয়েস দিতে গিয়েও শান্তি নাই গাইস। তাহলে আমি কোথায় যাব আপনারা একটু সাজেস্ট করবেন। আমি কি মঙ্গল গ্রহে যাব না চাঁদের দেশে যাব? ও আমাকে বলতেছে বাস ঝাড়ে যেতে।
তাহলে কি আমি বাঁশঝাড়ে যাব? বাঁশঝাড়ে গেলে তো এইটুকু মানে যেটুকু আমার সাহস আছে ছাদে এসে অন্তত এইটুকু সাহসও থাকবে না। ছাদে আসতেও আমি ভয় পাই, যেহেতু আসছেও কাজ করতেছে। আমাদের মানে প্রিভিয়াস ভিডিওগুলো যদি দেখেন তাহলে দেখতে পাবেন ভিডিওতে অনেক গাছের ছবি দেওয়া আছে। তো ওর অনেক শখের এগুলো। আমরা আব্বুর বাসায় যাবো তো এই জন্য হচ্ছে রাতের বেলাও তার শখের গাছগুলো চর্চা করতেছে। আর এই ফাঁকে আমি টুক করে এই ভিডিওগুলো এডিট করে নিলাম আর ভয়েস দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।